নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন অপেক্ষার পর আজকে অপেক্ষার অবসান হবে আর কি। আমাদের যে রান্নাঘর, আপ্যায়নের যে রান্নাঘরটা, সেটা বেশ এই এক বছর ধরে আর কাজ হয় না, ঢালাইয়ের কাজ। এই যে গত কয়েকদিন ধরে আপনারা দেখছিলেন ইট ভাঙা চলছিল, কমপ্লিট হয়েছে। আর এই মাঝখানে পূজা ছিল বলে আর কি কাজটা বন্ধ ছিল। তো আজকেই সেই মেন কাজ, ঢালাইয়ের কাজটা হচ্ছে। সকালবেলা মিস্ত্রিরা এসছে, তো মা তো ওদিকে ছিল, আর এখন এই চা করা হয়েছে, চা করে ওদেরকে দেব। আর আমি যাইনি এখন ও মাথার দিকে, কিসে কি ব্যাপার, তো গিয়ে এখন দেখব আর আপনাদেরকেও আজকে দেখাবো যে কিসে কি হচ্ছে। সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা। আর রান্নাঘর তো একটা গোডাউন হয়েই ছিল, প্রচুর জিনিসপত্র, অনেক কিছু সব বের করতে হয়েছে। আর ওর মধ্যে থেকে যা বেরোবে, দেখা যাচ্ছে কত জিনিস আনা ছিল সেগুলো অজানা, মানে আবার ডবল করে কিনতে হয়েছে। তাই এখন খুঁজে খুঁজে পাওয়া যাবে, মা বলছিল গিয়ে। তো দেখা যাক, সঙ্গে থাকুন। আজকে কজন এসছে তোমার? তিনজন না? কারণ দুজনে হবে না, দুটো লেবার দরকার। মানে কি অবস্থা, এ ডাইনিং তো চেনা যাচ্ছে না।
বলছি এই রোলটা তুই আমরা দিয়েছি কিনে এসে সবাই তো বসবে, তা বসতে পারবে না।
আচ্ছা শরীর দিকে ছিল
এসবের মধ্যে কি গো এটা?
পাইপ টাইপ সব মধ্যে এক জায়গায় রাখি।
আচ্ছা এই পাইপগুলো কি কাজে?
এখানে প্রচুর টাইলস রয়েছে, এই টাইলসগুলো সব বেশি আনা ছিল। ক্যাম্প খাটের গদি, চেয়ার, প্রচুর মালপত্র, পুরো গোডাউন।
ঠিক আছে, ক্লিয়ার হয়েছে
নাও চা নাও, সবাই এসো চা নাও।
চা খাও, চা খাও। এইটা কি?
বেটা?
এই পাইপগুলো কি করার জন্য?
ওয়ারিং
ওগুলো কি করার জন্য যখন করা হবে তখন বুঝতে পারবে।
মাটির তলাতে সব কারেন্ট ওয়ারিং হয়।
ও ওই সেই পুকুর বাড়িটা এখান থেকে কারেন্টটা দিয়ে করবে, তো সে তো এখন করবে।
এখানে মশলা মাখানো হচ্ছে।
হ্যাঁ, আমি তোমার টাকাই নেই।
তোমার মিষ্টি আলাদা করে তুলেছ তোমার জন্য।
আমি চিনি তো একটু ডবল মেরেছি, না হলে তোমরা আবার খেতে পারো না, ওই জন্য।
তুমি এত খাওয়া চা,
আমাদের বাড়ির লোকের অত চিনি দিলে আবার
হ্যাঁ
আমরা চিনি অত খাই না, কিন্তু তোমার বাবা খাবে।
খায় না, বিশেষ করে তোমাদের দাদা তো ও একদম চিনি বেশি হলে সেইখানে রেখে দেয় এক চুমুক দিয়ে।
ও আমাকেও চিনি, ওটা চিনি লাগে।
বিস্কুট না তো, বিস্কুট না।
সে পেরেকে ঝাঁপটা বেরিয়েছে না, অথচ ডবল ডবল সব কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই তো সব তো ওর ভিতরে মাটি চাপড়ে দিয়ে।
রঙও আছে অনেক, রঙও আছে।
হ্যাঁ, আমাদের
জিনিসপত্র।
এই যে এইটা রঙের কৌটো, এইটা
হুম
এর মধ্যে আটলও বের হয়েছে, প্রচুর জিনিস।
হুম ব্ল্যাঙ্কেটের কভারগুলো এগুলো।
চা নেওয়া আরো এতে আছে চা।
বেশ কথা না একটা
এবারে রান্নাঘরের ভিতরটা চলো।
ভাত
এই হচ্ছে ভেতরকার অবস্থা।
এইবার বোঝা যাচ্ছে যে কতটা জায়গা।
প্রচুর জায়গা, একদম হল।
আমি একটা প্ল্যান করছিলাম,
কি প্ল্যান করছিলে?
একটা পার্টিশনের কথা ভাবছি।
সে হবে, আগে এটা হয়ে যাক।
এইখান থেকে একটা দিলে,
কতটা জায়গা এর ভিতরে।
এইখানে সেই টয়লেটটা হয়েছে, ওই জন্য এই টিনটা খুলতে হয়েছে, একদম গা সেঁটে হয়েছে।
হ্যাঁ একদম। উপরে রড আছে, অনেকটা রড বেশি হয়েছিল, পাইপ আছে, পাইপ কম রড বেশি। এটা পুরো ঢালাই হয়ে গেলে সুস্মিতা, এই ঘরটা একটা সুন্দর পরিপাটি করে সাজাতে হবে। হ্যাঁ,
ওই সমস্ত জিনিস বেছে গুছিয়ে গেছে রাখতে হবে। আর এইখানে একটা থাকা টাকা করে দিতে হবে, ওই যে হাতা চামচ টামচ ব্যবহার হয় ওই মাথার থেকে আসে না, এখানকার সেট আলাদা, যখন সবাই মানে খেতে দেয় এটাই, তো সেসব জিনিস একটু গুছিয়ে রাখা, কাপ প্লেট, গ্যাস।
বাইরের ভিউটা এই।
সব রকম প্লাস্টিক বোতল, এটা সেটা আমার আমাদের
ও চলো দেখি কাজ বাজ হচ্ছে, আমরা ঘরের দিকে যাই। এই এখানটায় সব মাখানো হচ্ছে। আগের দিন তো ওই ইট ভাঙাগুলো এখানে বয়ে নিয়ে আসা হয়েছে, একেবারে কাজ হবে বলে, আর কিছুটা ওখানে আছে।
এখানে এখনো পাথর ভাঙা রয়েছে, এগুলো নিয়ে যাবে পরপর। এখানে কি করছে?
এই ইটগুলো গাছের উপর পড়লি গাছগুলো সব ওই রঙ্গনগুলো ভেঙে যায়।
ওরা আগের দিন ওই ভাঙতে ভাঙতে আর ওইভাবে কামায় রেখেছে।
কাজের লোক কাজ করে বেরিয়ে গেছে, ওরা কি দেখবে যে তোমার রঙ্গন যাচ্ছে?
হ্যাঁ, এই গাছগুলো এক্ষুনি পড়লে সব ভেঙে চুরে যাবে।
কলাগুলো বস্তা এক হলে পুড়ে বাঁধতি এলাম
দেখেছো মা?
দেখতিস। হুম হুম পাকিয়েছে। ও এটা ধুলে উঁচু করতা, আমি বস্তাটা বের করি।
যা তুই উঁচু করার জন্য একটা লোক পেয়েছে। বাবা ওই তাহলে কখন এত?
ও ইয়েস,
এই জোড়াগুলো আমি খাবো, এই জোড়াগুলো।
এই জোড়া কলা খাইনি, এই জোড়া কলা খাইনি।
হ্যাঁ
ও সব ফেটে ফেটে গেছে।
এই ইয়ে না না পাকিয়ে গিয়ে ফাটেছে, তখন ফাটা ছিল গাছে ফাটে।
পুষ্টু হয়ে গে বেশি, গাছে ফাটেনি না।
কলা খায় কিসে জানিস বাবু?
এই তো সবাই করে
সবাই কলা খেলে কি বলবে সেইটা বলো, বাবু তোমার কাছে বলছে, একটু পরে তুমি খাবে কি বলবে?
কলা দেখতে পারে তুমি পিছনে গেলে
বলবো কলা খাওয়া উপকার।
এরকম আমি
এই অত বড় দিয়ে নাও খেতে পারবে না,
না আমি কেটে দিচ্ছি।
ফল দিস.
নে বাবা নে, তোর চা
হুম
আমরা খাচ্ছি, আমার হাতের দিয়ে নজর কেন ওইটা দিচ্ছি তো হচ্ছে না। দেখো কিরম দুষ্টু। ওটা খা,
তার মধ্যে দিয়ে এই খাবো না এক্ষুনি খিচুড়ি খাইছি।
কলা খাও কেন?
ওই বাড়ি গাছের কলা না কিনেছে গাছে? এ আসবো আসবো করে তো আসার টাইম পাই না সত্যিকারের কথা।
তা বসো, চল খুলে খুলে যাও।
খোসা এরি ওটা
এক জায়গায় রাখ, খোসা গাছের গোড়ায় দেবে।
যাবো না এক্ষুনি, চলো আজকে
হ্যাঁ এসো না, সাবধানে। দুর্গা দুর্গা। আজকে মুরগিগুলো এখনো ছাড়া হয়নি, বেলা হয়ে গেছে, তা মুরগি ছাড়তে হবে এইবার।
ছাড়িয়ে দাও। এই তো ঘরে ঢুকতেন না কদিন ধরে। বেড়াও।
এই যে নদী বাঁধের নিচে যে চর, এখানে যে ভেঙে গেছিল আপনাদেরকে দেখাচ্ছিলাম, ধস নেমেছিল, তো সেটা কিন্তু স্থিতিশীল রয়েছে। আমাদের সামনে যে অংশটা ধস নেমেছিল তার ডান ধারে বাঁ ধারে কিছুটা কিছুটা করে নেমেছে, তাছাড়া কিন্তু এখন স্থিতিশীল রয়েছে। আর আমাদের অ্যাডভেঞ্চারে আমরা ওই নদীতে গিয়ে দেখিয়েছিলাম ওখান থেকে কি অবস্থা, তো আশা করি আপনারা সেটা দেখেছেন সকলে। ওদিকে তো ঢালাই হচ্ছে আমাদের আপ্যায়নের রান্নাঘরে, তো সেখানে সকালবেলা কাজকর্ম শুরু হয়েছিল। তো এখন একটু যাচ্ছি দেখতে কতদূর কি হলো দেখি। আর এখন প্রায় বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো। একটু পরে আবার মা বলছিল মাছ ধরবে পুকুরে, তো পুকুরের দিকেও যাব আর কাজটা কতদূর হলো দেখব। এই একটা যে তাগাড় করা হয়েছিল সেই তাগাড়েরই মশলা এটা, না পরে আবার আর এক তাগাড় হলো?
দুটো দাঁড়ার উঠে গেছে। আর এই তিনটে।
ও, এটা 3 নম্বর তাগাড়। আচ্ছা আচ্ছা, তাহলে হয়ে এসছে তো প্রায়।
হুম, হ্যাঁ,
এদিকে ঢালাই হয়ে গেছে মোটামুটি। কত, হ্যাঁ রাফটা হলো, এরপরে আবার স্টোন চিপ দিয়ে কালকে করবে ওটা।
রাপটা হলো, ফাইনালটা কাল হবে। হ্যাঁ, কুচো কুচো পাথর দিয়ে কাল
আচ্ছা, করে একবার নেট করতে হবে।
এটা একেবারে নেট হয়।
হ্যাঁ, তা মোটামুটি কয় ইঞ্চি হচ্ছে?
ওটা 1 ইঞ্চি,
না না, এইটা কয় ইঞ্চি হচ্ছে?
এটা 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি, আর ওটা 1 ইঞ্চি, মানে প্রায় 3.5 ইঞ্চি, কোথাও 4 ইঞ্চি হয়ে যাবে।
ওটা 1 ইঞ্চি। হ্যাঁ, 4 ইঞ্চি কোথাও যাবে যাবে।
হুম,
স্কুলে গিয়েছিলাম, স্কুল হয়নি, শুধু ওই ঠাকুর ধোয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা ওইগুলো হয়েছিল। আর ওই যে ডাব দোয়ায় না, ডাব খেয়েছিলাম একটা।
ওই পূজার ডাব খেয়ে এসছো?
হ্যাঁ
বাহ, এখন কি মাছ ধরতে নামবে নাকি?
হ্যাঁ, নামবো বলেই তো আসলাম।
না না, তুমি একবার স্নান করেছো না, আর নামতে হবে না।
না না, মার কাছ থেকে আমি পারমিশন নিয়ে এসেছি।
মার কাছ থেকে পারমিশন নিয়েছো, বাবার কাছ থেকে পারমিশন নিয়েছো?
আমার মার কাছ থেকে নিচ্ছি।
না, মার কাছ থেকে নিলে হবে না।
না, মার কাছ থেকে নিচ্ছি।
দেখলাম কেজি দেড়েক মতো হবে।
এতক্ষণ আপনারা যতটুকু দেখলেন গতকালের চিত্র ছিল। আর গতকাল তো দেখলেন এখানে রান্নাঘরের এখানে কাজ হচ্ছিল, আর আজকে আবার মেঝেটে যেগুলো হচ্ছে সকাল থেকেই কাজ চলছে। তো আমি এখন এদিকে আসিনি, তো দেখতে আসলাম। গতকাল আবার ওই যে কাজকর্ম আপনাদের দেখালাম, তার মধ্যে হঠাৎ করেই মাছ ধরার একটা প্ল্যান হলো। এবারে মা বাবা বললো প্রচুর রোদ ছেড়েছে, এবার মাছ ধরবো। তো সেই মাছ ধরাটুকুই ডায়েরির পর্বে ছিল। আর আজকের এই ফিনিশিং একেবারে কাজকর্ম মিলেমিশে আপনাদেরকে দেখাবো। আর মা ওই মাথার থেকে চলে এসছে এদিকে।
এই জায়গাটাও একদম চাতালটা বড় হয়ে গেছে।
এইসব জায়গাগুলো তো ইয়ে ছিল না, ওইদিকে ওই অতটা।
হুম,
দেখুন
গতদিন ঢালা হচ্ছিল, আর আজকে কিন্তু কাঁচায় কাঁচায় ওই কুচো পাথর দিয়ে যে ঢালাই, উপরে উপরে ঢালাইটা 1 ইঞ্চি করে হয়েছে না?
একদম বানিয়ে
আর তারপরে এই যে নেট সিমেন্ট হচ্ছে কালু। এবারে কত জায়গা বের হয়েছে, পুরো এ মাথা ও মাথা।
এবার ওই মাথা থেকে এই মাথা এসে থাকতে হবে। ওই মাথায় তো শুধু মাটির ঘর দোর, মেঝেতে মাটি ধুলো উঠছে, এইখানটা পাকা, এবার এইদিকে এসে
এখানে শুধু পাকা, এখানে ঘরে পাকা, বাইরে পাকা, সব জায়গায় পাকা। আর এখানে দেখুন মালপত্র পুরো ভর্তি। গতকাল তো ছিল এখানে। এই মালপত্রগুলো কি যে করব, একদিন পরেই আবার গেস্ট আছে।
রাত্রি আমরা দুজন এই জায়গায় ছিলাম, কেননা এখানে প্রচুর মালপত্র, আর এইগুলো থুয়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে ঘুম আসবে না।
ওই পাথর যা সকালে আনা হয়েছে লেগেছে, ওইগুলো দিয়ে কাজ করে না আনলেও হতো বোধ হয়। না
না, এই পাথর নেওয়া হয়নি। এই পাথরটা গেছে।
না না, সেটাই বলছি, ওখানে এখনো যা পাথর আছে সকালে না আনলেও হতো বোধ হয়।
হ্যাঁ, বেশি নেওয়া হয়নি তো, ক বস্তা নেওয়া এলো? 3 বস্তা না 4 বস্তা?
আসি যখন একে সেদিন বেগুন তুলে নিয়ে যাই, সেদিন নতুন গাছে একটা বেগুন দিকে
হ্যাঁ, ওইটা আমি তো দেখছি, ওই পাশে যে কালো বেগুন হয়েছে ওই বেগুন এই নতুন গাছে এখানেও একটা হয়েছে।
ওটা এখন বলো তোলার মতো হয়ে গেছে। এখানে জল দেওয়া ঠিকঠাক হচ্ছে না বলে গাছের গ্রোথ ভালো না।
বাবা, এ তো অনেকদিন এই বেগুনের দিকে নজর দেওয়া হচ্ছে না তো, তো এখানে বড় হয়েছে দেখো এই জায়গাগুলো।
বড় ছোট এ সব বেগুন তোলার মতন নেই। এই বেগুন ছোট হলে কি হবে, বেগুন হচ্ছে পোক্ত হয়ে যায়
যাক, কানাদে গাছগুলো হয়েছিল বলে পিঠটা ভাজা, মাঝখানে হলে তো কাটতে হতো
না। কানা দেই তো লাগাই এলাম তো
বুদ্ধি করে। তুমি তো জানতে যে 2-3 বছর হবে।
না তো কেননা
এদিকে কত বড় বড় সব হয়ে আছে
আবার একটু একটু কাঁটা।
নতুন গাছের বেগুন। সুস্মিতা একটা নতুন দেখো মুকুল।
বলেছে
এই যে
থাকবে বা হবে,
ছোট গাছ।
স্প্রে করে দিলাম।
যাই এবছর ওই একটা ছোটখাটো টেস্ট বোঝানোর জন্য হবে।
তা সে তাই হোক, ও বাড়ির গাছে তো আম ধরেছে, তা ও তো
এই আম গাছগুলো সব সোজা হয়ে একটা করে ইয়ে হয়েছিল, তারপরে অনেকে ভিডিওতে কমেন্ট করেছিলেন, তারপরে ভয়ে ভয়ে ভাবছিলাম কি হবে না হবে বলে ওই ভাবতে ভাবতে কেটেছিলাম, কাটার পরে বেশ।
ওগুলো ওইগুলো, এটা তো কলপের।
হ্যাঁ না ওটা না, এইগুলোর কথাই বলছি, ওই যে ডালপালা ছড়িয়েছে।
ওর ওর মাথা না কেটে দিলি ডালপালা ধরো খাড়াই লম্বা হয়ে যায় না।
আবার এই ফুলগুলোও শুকিয়ে গেছে, আর হবে না, আর হবে না।
হ্যাঁ, এই ফুলগুলো আর বেশি দিন ইয়ে হলো গরম পড়ে যাচ্ছে না, শীতকাল এবছর গেল, তাই যে কি শীত গেল বোঝার উপায় নেই।
এখন গরম পড়ে যাচ্ছে না, সত্যি তাই। কিন্তু এইগুলো অনেক দিন থাকবে।
ও মা, এই মোরগ ঝুটিরও দানা হয় বুঝলে, ওই যে শক্ত শক্ত হয়ে যাচ্ছে ওইগুলোও দানা, এইগুলোর থেকে নাকি দানা এর মধ্যে রাখবে, রাখলে দানা ছড়ালে ও হবে। ও মা, সে পুঁই শাকের ডিম না খেয়ে খেয়ে তার তো অবস্থা সব পেকে গিয়ে, এবার দানা ধরো, দানা নিচে করে ঘুরতেই যাচ্ছে।
এ পুঁইশাক কি করবে, খাবে না?
কত খাবে লোক বলো দিন। এই ফুলটা কেমন ভালো,
এই ফুল গতবারে প্রচুর হয়েছিল এখানে,
ওই ওই গাছ ওইখান থেকে তা অন্য কালার, দেখো সাদার মধ্যে হলুদ।
এই ফুল গত বছর প্রচুর হয়েছিল।
ওই এখানেও হয়েছে, ওই পাশে।
তোর তো অনেক গেছে
এই ইয়ের মধ্যে ছিল, বোঝা যেত না, প্রচুর ছিল ওইখানে ওই বড় পাথর।
গেল, আবার ওই পরে দেখছি চারিদিকে প্রচুর গান বাজতেছে। আমি বাইরে বেরিয়ে চারিদিকে কান পাইতে দেখছি ফাইন গান হচ্ছে। এখন আমি এইগুলো তরকারি কোনো কোন ছাগলের দিক যাচ্ছি, ছাগলটা আমার দিক থেকে দেখতে একটু আগে বলো ওর খাবার দিয়ে গেছি। আয় আয় আগিয়ে আসছে, ও জানে যে আমার জন্য যাই কিছু আনতেছে না। একটা নতুন সবজি আনিস তোমার জন্য, এ দেখো বিটির পাতা, এগুলো তুমি খাও? এই বিটির পাতা এ তো কোনোদিন খাওনি। হ্যাঁ খায়, এই নতুন খাবার আনিস আজকে, খা। এই টমেটো গাছটা ভেঙে গেল, তা ওটা টমেটো ছিল তো দুটো দেখতে পেকে যাচ্ছে, এই দুটো টমেটো তুলে নি। ফুল গাছগুলো এইবার তুলতে হবে, তুলতে তুলতে আর তোলা হয়নি, এ তো শুকনো হয়ে গেছে, বাঁধা তো সেই জন্য বৈদ্যেছে। এই জায়গায় বাঁধা সারা বাড়ি কিন্তু উঠে যাবেন গাঁদা ফুলের চা।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। সারাদিনের শেষে এখন একটু স্নান দান করে এবারে বাজারের দিকে যাব। সুস্মিতা শুয়ে আছে, শরীরটা ওর মাঝে মধ্যেই একটু খারাপ যাচ্ছে, কারণ প্রেগনেন্সি পিরিয়ডে একটু তো নানা রকম সমস্যা হয়ে থাকে, সব মায়েদের ক্ষেত্রেই এটা হয়, ওরও হচ্ছে। তো তার মধ্যেও আমাদের যে সারাদিনে দুটো করে ভিডিও করতে হয়, সেটার কারণেও ওর কিছুটা পরিশ্রম হয়, সারাদিন হাঁটা চলা করতে হয় একটু বেশি। তো কালকে ওকে নিয়ে একটু হসপিটালে যাব ভাবছিলাম চেক আপের জন্য। তো এখন ফোন করে জানলাম যে কালকে যাওয়া যাবে না, আবার দু একদিন পরে তার ডেট আছে, সেই ডেটে যেতে হবে। একবার যেতে হবে ক্যানিংয়ে, একবার যেতে হবে গোসাবাতে। তো সুস্মিতা তো শুনে শুধু ভয় পাচ্ছে যে এতটা পথ জার্নি করে যাওয়া আসা, তার একটা ক্লান্তি। আর আমাদের তো এখানে যোগাযোগ ব্যবস্থা বলতে নদী পথ, আপনি যেখান দিয়েই আসুন যেখান দিয়েই যান নদী পেরোতেই হবে। তো দুটো নদী পেরোতে হয়, নদী হিসাব মতো চারটে, কিন্তু দুটো ব্রিজ হয়ে গেছে আর দুটো নদী খেয়া পেরোতে হয়, তারপরে বাস, অটো বা অন্যান্য গাড়ি রয়েছে। তো কালকে যাওয়ার প্ল্যান করেছিলাম, তো সেটা আমাদেরকে আরেকটু পিছোতে হবে। তবে আগামী 10 তারিখে আমাদেরকে আবার এক জায়গাতে যেতে হবে, সেটা হচ্ছে গোসাবা হসপিটাল। সেখানে বাইরে থেকে ডাক্তার আসে, সেখানে নিয়ে যাব। তো আমাদের একজন কাকিমা আমাদের ভিডিও দেখেন, তিনি স্পেশালি সুস্মিতাকে একটু কেয়ার নিচ্ছেন, তিনি একটি হসপিটালের দায়িত্বে রয়েছেন। তো সেখানে তার পরামর্শ অনুযায়ী আমরা একজন বড় ডাক্তারবাবুর কাছে যাব খুব শীঘ্রই। তো যাই হোক, তার আগে কিছু রুটিন চেক আপ, আমাদের যে ইয়ে রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তার যে নির্দেশিকা রয়েছে সেই মতো আমাদের স্থানীয় হাসপাতালে যেতে হবে, তো সেটাও যাব। আর আজকে পর্বটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।